রামকৃষ্ণ মঠ ও মিশনের বরেণ্য সন্ন্যাসী পরম পূজ্যপাদ স্বামী নির্বাণানন্দ মহারাজজি রচিত দেবলোকের কথা এই পুস্তকটি থেকে পাঠ করছি। ঠাকুর বলছেন, সংসারে থাকতে গেলে বিড়াল ছানার মতো থাকতে হয়, শুধু তাঁর ওপর নির্ভর করতে হয়, সব তাকে ছেড়ে দিতে হয়, তিনি যা করেন। কখনো বলছেন সংসারে পাঁকাল মাছের মতো থাকতে হয়, পাঁকাল মাছ পাঁকে থাকে কিন্তু গায়ে এতটুকুও পাঁক লাগে না। কি অদ্ভুত সমস্ত কথা! এ কি শুধু গৃহস্থদের উদ্দেশ্যে বলেছেন? যতক্ষণ আমি শরীর এ বুদ্ধি আছে ততক্ষণ সে সংসারী, ততক্ষণ ভয়। আমি শরীর থেকে ভিন্ন এ বোধ না হওয়া পর্যন্ত বিষয় থেকে ঠিক ঠিক অনাসক্ত হওয়া যায় না। তাই পাঁকাল মাছের মতো অর্থাৎ অনাসক্তভাবে থাকবার চেষ্টা করতে হয়। ত্যাগী গৃহস্থ সকলের পক্ষেই ঠাকুরের এই কথাগুলি উপযোগী। সংসারীদের অনেক দায় দায়িত্ব থাকে, সাধুরা তো ভগবানকে নিয়েই থাকবে। ঠাকুর যখন লীলাতে থাকছেন তখন ভগবানের কথা, ভগবানের স্মরণ মনন নিয়ে থাকছেন। ঠাকুর হচ্ছেন খুঁটি, তাকে ধরে ঘুরলে আর ভয় নেই। সমস্ত কাজকেই তাঁরই কাজ বলে করতে হয়। এইভাবে মন মুখ এক করা হচ্ছে নিষ্কাম কর্ম করা। এতে চিত্ত শুদ্ধি হবে। কর্মে জড়িয়ে পড়লে আর কর্তব্য কর্ম করা হয় না, অহংকার অভিমান এসে পড়ে। তাই সেদিকে বিশেষ লক্ষ্য রাখতে হয়। এটি মোটেই সোজা নয়। অহংকার অভিমান কি সহজে যায়? অহংকার অভিমান না গেলে তো ঈশ্বরের প্রতি নির্ভরতা আসে না। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ নির্ভরতা কাকে বলে ঠাকুর তাঁর শিষ্য ও ভক্তদের শিখিয়েছিলেন। এই নির্ভরতা ব্যাপারটিকেই তিনি বকলমা দেওয়া বলতেন। গিরিশবাবুর এই ভাবটি ছিল। তিনি বলতেন, আগে যদি জানতাম বকলমা দেওয়া এত কঠিন তবে দিতাম না। ছেলের মৃত্যু হয়েছে, তবু শোক করবার উপায় নেই। ঠাকুরেরও সেই ভাব, আমি যন্ত্র তুমি যন্ত্রী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। এই ভাব আরোপ করলে নিজের বলতে কিছুই আর থাকবে না, সবই ত্যাগ হয়ে যাবে, একমাত্র তিনিই থাকবেন। ত্যাগ ছাড়া ধর্মজীবনে কিছু হবার নয়। নান্যঃ পন্থা। যতক্ষণ সংসারে থাকা যায় ততক্ষণ ওই ত্যাগের ভাব নিয়ে অনাসক্ত হয়ে কর্তব্যকর্ম করতে হয়। কর্তব্যকর্ম করা খুব কঠিন। ঈশ্বরের ইচ্ছায় যে কর্মটি এসেছে সেইটি করব, নিজের ইচ্ছায় কর্ম বাড়াবো না। আর যেটুকু কর্ম করব তার কর্ম করছি, তার প্রীতির জন্য করছি, এইরূপভাবেই কর্ম করব। এই হচ্ছে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করা। এতে পিছুটান চলে যাবে। পিছুটান তো সহজে যায় না, পিছুটান যায় শরণাগত হলে। যত তাঁর শরণাগত হব, তাঁর ওপর নির্ভরতা বাড়াবো, তত পিছুটান কেটে যাবে।
ভগবানকে ধরে কর্ম করলে আচরণ কীরকম হবে? সুখে দুঃখে সম্পদে বিপদে তিনি যেখানে যেমন রাখেন, ভক্ত সর্বদা তাকে নিয়েই থাকবে, কখনো বিচলিত হবে না। তা না হলে ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে বা হবে বলে নিজের ইচ্ছা চালিয়ে দেওয়া সেরকম নয়। এটা ফাঁকির কথা নয়। তার সান্নিধ্য, প্রেজেন্স বা উপস্থিতি বোঝা যাবে। ঈশ্বরের ইচ্ছায় কাজ করছি বলা সোজা, কিন্তু সেই ভাবটি জীবনে আনা খুব কঠিন। যে ঈশ্বরকে নিয়ে সর্বদা আছে, ক্রমে ঈশ্বরের নামে তার রোমাঞ্চ হয়, পুলক হয়। মহারাজের হতো, মহাপুরুষ মহারাজের হতো, শরৎ মহারাজের হতো। স্বামী প্রজ্ঞানন্দ আগে বিপ্লবী ছিলেন, অরবিন্দের প্রধান সহকারী ছিলেন। তিনি আগে ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, আবার বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছেও যেতেন। তিনি আমায় বলেছিলেন, বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবানের নামে যখন ভাবস্থ হয়ে পড়তেন তখন তার রোমাঞ্চ হতো, তার অত বড় জটা ঊর্ধ্বমুখ হয়ে যেত, শরীরে এত রোমাঞ্চ হতো যে সমস্ত লোম খাড়া হয়ে যেত, আর প্রেমে চোখের প্রান্ত দিয়ে অবিরল অশ্রু ঝরত। জগৎ তিন গুণের অধীন। তমগুণের আধিক্য কাটিয়ে রজটিকে সত্যাভিমুখী করতে হবে। রজগুণ যদি সত্যাভিমুখী না হয় তবে কাজ করতে গিয়ে অহংকার আসে। অহংকার তমগুণের কাজ। তম হচ্ছে ইনার্শিয়া বা জড়তা। রজ থেকে অ্যাক্টিভিটি বা কর্ম হবে, আর সত্যগুণে ইলুমিনেশন, অন্তরে চৈতন্যের প্রকাশ হবে, অতীন্দ্রিয় সুখ অনুভব হবে। ঠাকুরের প্রধান বিশেষত্ব তার অনুভূতি। সত্যগুণ ভিন্ন অনুভূতি অসম্ভব। সত্যগুণ ভগবানের দিকে নিয়ে যায়, ভগবানের দিকে অর্থাৎ অন্তরের ঐশ্বর্য বিকাশের দিকে। সেই বিকাশের চরম হল ঈশ্বর লাভ। মহারাজ বলতেন, ঠাকুর যখন যে বিষয়ে কথা বলতেন, যেসব উদাহরণ দিতেন, তখন সেই বিষয়টিকে, তত্ত্বটিকে দর্শন করতেন। তার প্রত্যক্ষ অনুভূতি থেকে বিষয় বা তত্ত্বকে তিনি বোঝাতেন। তাই তার কথার এত জোর। এই হচ্ছে মায়ের রাস ঠেলা। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, দেশে ধর্মজাগরণ হয়েছিল। সেই জাগরণের পর আবার দেশটা তমগুণে ডুবে গিয়েছিল। এরপর বুদ্ধ এলেন, শঙ্কর এলেন, শ্রীচৈতন্য এলেন, আবার জাগরণ হলো। এবার ঠাকুর এসেছেন, আবার শক্তি জাগ্রত হয়েছে। এই সুযোগ নিতে হবে, তার জ্বলন্ত আদর্শটিকে সামনে রেখে চলতে হবে। তিন রকম জীব আছে, বদ্ধ জীব, মুমুক্ষু জীব আর মুক্ত জীব। এই প্রসঙ্গে ঠাকুর তিন রকম মাছের কথা বলেছেন। এক ধরনের মাছ আছে যারা জালে পড়লেও বদ্ধ হয়েছে বলে তাদের ধারণাই হয় না, এরা বদ্ধ জীবের মতো।
আরেক প্রকারের মাছ আছে যারা জালে পড়লে মুক্ত হওয়ার চেষ্টা করে, তারা মুমুক্ষু জীবের মতন।
এরা ক্রমে মুক্ত হয়ে যায়। কিন্তু আরেক প্রকারের মাছ আছে যারা কোনো দিনই বদ্ধ হয় না, তারা নিত্য মুক্ত। আমরা হচ্ছি মুক্ত। কিভাবে মুক্ত হতে হবে গুরু আমাদের বলে দিয়েছেন, সেই পথে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে চলতে হবে। এই চলার শেষ আছে। তার অনন্য চিন্তা করতে করতে কর্তব্যকর্ম একদিন আপনা আপনি খসে যাবে। শ্রী ভগবান গীতায় বলেছেন, অনন্যাশ্চিন্তায়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ আমাকেই অনন্য চিত্তে চিন্তা করে যে আমার ধ্যান করে, সেই নিত্য সমাহিত সাধকের যোগ ও ক্ষেম আমি বহন করি। যোগ কি? অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি। আর ক্ষেম কি? সেই প্রাপ্ত বস্তুর সংরক্ষণ। তার চিন্তায় মগ্ন থাকলে, তাতে অনন্য স্মরণ হলে তিনি যোগও দেন, ক্ষেমও দেন। বস্তুত দেনেওয়ালা তো তিনিই, সব দান তো তাঁরই, তিনি ছাড়া আর কে কি দিতে পারে? এই সার কথাটিই বুঝতে হবে। আমরা যা কিছু করি না কেন করি তাঁরই শক্তিতে, তাঁর শক্তিতে কাজ করছি। এই সত্যটি ভুললে চলবে না। মানুষের শক্তি কতটুকু নির্ভর করলে তার উপরই নির্ভর করতে হয়। গানে আছে, যখন যেভাবে মাগো রাখিবে আমারে, সেই সে মঙ্গল যদি না ভুলি তোমারে। ঠাকুরের সন্তানদের মধ্যেও এই ভাবটি দেখা যেত। বিজ্ঞান মহারাজের অর্থাৎ স্বামী বিজ্ঞানানন্দের তখন শারীরিক অসুস্থতা চলছে। তার আশ্রিত জনৈক ধনী ভক্ত অতি বিনীতভাবে তার কাছে বলছে, মহারাজ, একজন বড় ডাক্তার দেখালে হয় না? বিজ্ঞান মহারাজ মাঝে মাঝে বেশ মজার উত্তর দিতেন। বললেন, হ্যাঁ, তা তো হয়। ভক্তটি ভরসা পেয়ে অতি আগ্রহের সঙ্গে বলল, আচ্ছা মহারাজ, তাহলে বড় ডাক্তার আনি। তিনি উত্তর দিলেন, কিন্তু কি জানো, আমি একজন ডাক্তারের চিকিৎসায় আছি, তার থেকেও কি তোমার ডাক্তার বড়? ভক্তটির ইচ্ছা ছিল তখনকার বড় ডাক্তার নীলরতন সরকারকে আনে। ভক্তটি বলল, ডাক্তার নীলরতন সরকারকে নিয়ে আসব, তার চেয়ে বড় ডাক্তার এদেশে আর নেই। বিজ্ঞান মহারাজ বললেন, কিন্তু আমার ডাক্তার যে তোমার ডাক্তারের চেয়েও বড়, তার চেয়ে বড় ডাক্তার ত্রিভুবনে নেই। ভক্তটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তিনি কে? উত্তরে মহারাজ সামনে টাঙানো ঠাকুরের ছবিটির দিকে আঙুল দিয়ে দেখালেন। ভক্তটি চুপ হয়ে গেল। কেমন নির্ভরতা! আরেকবার বিজ্ঞান মহারাজকে জনৈক ভক্ত এসে বলছে, মহারাজ, আপনি ঠাকুরের সন্তান, আপনি চলে গেলে ঠাকুরের কাজ কি করে চলবে? বিজ্ঞান মহারাজ বেশিরভাগ সময় চুপ করে থাকতেন, যেন অন্যমনস্ক। বারবার তিনবার যখন ভক্তটি প্রশ্ন করল, তখন তিনি হঠাৎ জিজ্ঞাসা করলেন, কি বললে? ঠাকুরের কাজ? ঠাকুরের কাজ, এটি বিশ্বাস হয়? ভক্তটি ঘাড় নাড়ল। মহারাজ গম্ভীরভাবে বললেন, ঠাকুরের কাজ হলে ঠাকুরই চালাবেন, আমি কে?
কি নিরভিমানতা! আমি করছি এই বোধই নেই, সব ঠাকুর করছেন, এই তার ও তাদের ভাব, এইটি চাই।
ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্ডম তম রামকৃষ্ণं শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।